শালার খান কি সারাদিন কাজ কাম নাই, শুধু শুই থাকা শুই থাকা, আর রাত হলে টোটো করে চড়ি বেড়ায়নি। তোর মতো ছেলি বেঁচে থাকার থেকে মরে যায় ভালো, বেরিয়ে যা আমার বাড়ি থেকে।
ও গো, শিয়ানা ছেলেটাকে তুমি এইভাবে লাথি মারলা?
তোর আশকারা পেয়ে পেয়ে ছেলেটা আজ এরকম হয়েছে। সকালবেলায় উঠি যে মাঠ পানে গিয়ে আমার হাতে হিল্লা দিবে তা না, সারাদিন শুধু শুই থাকা শুই থাকা। বাড়িতে যে একটা বিদারি মেয়ে আছে, দুদিন পরে যে মেয়েটার বিয়ে দিতে হবে তাহলে কোনো চিন্তা নাই। এক টাকা তো ইনকাম করার মুরুদ নাই, আমি মরি গেলে তোদেরকে ভিক্ষি করে খাইতে হবে।
বকো না তো, আর ছেলেটাকে বকো না, তুমি যেইখানে যাচ্ছিলে সেইখানে যাও।
আমি জানি মাঠ থেকে এসি তোর মতো ছেলের মুখ না দেখি, তুই এক্ষুনি বাড়ি থেকে বেরিয়ে যা।
থাকবো না এই বালের বাড়িতে। প্রত্যেকদিন সকালবেলায় উঠি এই ঝ্যানঝ্যান আমার আর ভালো লাগছে না।
বাবু থাম থাম, যাসনি, দুটো খেয়ে যা।
আমি বেকার বলি বাড়িতে প্রতিদিন এভাবে আমাকে অপমান করছে। আমি প্রতিদিন এই জ্বালা সহ্য করতে পারছি নি। এভাবে বেকার থাকলে প্রতিদিন আমাকে অপমান হতে হবে। না, এভাবে আর বেকার থাকা যাবে না, আমাকে কিছু একটা করতেই হবে। আমি জীবনে এমন কিছু করব যাতে সবাই আমাকে সম্মান করে।
ভাই, এই ভাই, সে সকাল থেকে কিছু খাসনি, একই রাগ করে থাকলে হয়? চ কিছু খেয়ে লেগা।
না, আমি ওই বাড়িতে যাব না, তুই বাড়ি যা।
তুই যদি আমার সাথে বাড়ি না যাস তাহলে আমিও যাব না।
তুই বাড়ি যা, ওই বাড়িতে আমি কোন মুখলে যাব? ওই বাড়িতে আমার জায়গা নাই, আমি বেকার।
তুই এখনো বাড়ি যাসনি বলি মা খুব টেনশন করছে। মা এখনো খাওয়া দাওয়া করেনি, আমিও খাইনি। তোর হাত ধরছি, চ ভাই।
বাবু তুই চলে এসছিস, তুই বস, আমি ভাত খুলে নিয়ে আসছি। সেই সকাল থেকে খাসনি, লে বাবু লে, খেয়ে লে।
এই তুই এখনো বাড়ি থেকে বেড়াসনি, আবার বসি বসি আমার অন্ন ধ্বংস করছিস। এক টাকা তো ইনকাম করার ক্ষমতা নাই, আবার বসি বসি গিলছো। আবার মায়ের আদর দেখো, ছেলে জানে এমবিবিএস চাকরি করে, অফিস থেকে আসলো খেতে দিয়ে হাওয়া করছে। তোর মতো ছেলির লজ্জা থাকলে কবেই বিষ খেয়ে মরি যাতি।
ও গো, তোমার মুখে কোনো কথা আটকায় না। ছেলেটা খেতে বসেছে তাও এমন করে বলছো।
কি আটকাবে? আ কি আটকাবে? ওই ধীরেনে ছেলেকে দেখগা, মাসে পঁচিশ তিরিশ হাজার টাকা ইনকাম করছে। ওই ছালামের ছেলেকে দেখগা, মাসে কুড়ি পঁচিশ হাজার টাকা ইনকাম করছে। আর তুই আমার টাকায় বসে বসে গিলছিস, এক টাকাও ইনকাম করিসনি। যা ওদের পা ধুই পানি খেয়ে আয়গা, তাও যদি জীবনে কিছু করতে পারিস।
তুমি কি মানুষ গো, ছেলেটাকে দুটো শান্তি করে খেতেও দিলে না। তোমার কথার জ্বালায় ছেলেটা রাগ করে উঠে চলে গেল।
কি রে, এখানে মন খারাপ করে বসে কি করছিস?
আর বলিসনি ভাই, ভালো লাগছে না, তাই বসে আছি।
সাকিব, কালকে আমার রিচার্জ ফুরিয়ে গেছে, তুই আমাকে আড়াইশো টাকা ধার দে না, আমি রিচার্জ করি তোকে পরে দিয়ে দেবো।
ভাই, আমার কাছে এক টাকাও নাই, তুই অন্য কোথাও দেখ।
তোর কাছে কবে বা টাকা থাকে? তুই তো আমাদের সারা জীবন খেয়ে খেয়ে এত বড় হলি, ফকিন্নির বাচ্চা। জীবনে তো পাঁচ টাকা দিয়ে এক কাপ চা খাওয়াতে পারলি নি। তোর মতন বন্ধু থাকার থেকে না থাকাই ভালো। তুই আর কোনোদিন আমাদের সঙ্গে মিশবি নি। এই চল রাহুল, এই ফকিন্নির কাছ থেকে।
হ্যাঁ চল।
আজ আমি বেকার বলে, আমার কাছে টাকা নেই বলে বাড়িতে সবাই খ্যাস খ্যাস করে, আবার বন্ধুরাও অপমান করলো। আমি প্রতিদিন এই অপমান আর সহ্য করতে পারছি নি। বেকার বলে কি আমি মানুষ না? সবাই এভাবে আমাকে অপমান করবে?
কী রে সাকিব, কেমন আছিস বল?
আর বলিস না রে, ভালো নাই। তুই কেমন আছিস?
আমিও ভালো নেই রে। তোদের মতো ছেলে হলে ভালো হতো, যখন যেখানে খুশি যেতে পারতাম, যা খুশি তাই করতে পারতাম। তোদের নিজস্ব স্বাধীনতা আছে, আর আমরা মেয়েদের নিজস্ব কোনো স্বাধীনতা নেই।
না রে শাবনাম, না।
তুই মেয়ে আছিস, খুব ভালোই আছিস।
আমি মনে করি আমি মেয়ে হয়ে অপরাধ করে ফেলেছি, তুই ছেলে হয়ে তোর এই রকম সমস্যা। তুই চিন্তা করছিস কেন? তুই বিদেশে চলে যা, বিদেশে গিয়ে টাকা ইনকাম কর, দেখবি তখন তোকে সবাই ভালোবাসবে।
হ্যাঁ, তুই ঠিকই বলেছিস, আমি বিদেশে চলে যাব, দেশে আর থাকবো না।
এই সাকিব, থাক তাহলে, আমি বাড়ি যাই, না হলে বাড়িতে বকবে।
ঠিক আছে, যা।
ওই দেখো ঢুকলো লাট সাহেব, চাকরি করে আসলো, দাও খেতে দাও। এক টাকাও ইনকাম করার ক্ষমতা নাই, বাপের হোটেলে বসে বসে পাচ্ছো, মজা লাগছে, খাও খাও। সারাদিন রাত রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াবে আর বাড়িতে এসে পায়ের ওপর পা তুলে দিয়ে গিলবে।
ও গো, তুমি সবসময় ছেলেটাকে ওইরকম করো কেনে?
ওই রকম করবে না তো কি করবে? পাড়ায় আর কারোর ছেলেপিলি নাই।
প্রতিদিন বাড়িতে আসলে আব্বা প্রতিদিন আমাকে অপমান করে। এইভাবে অপমান আমি আর সহ্য করতে পারছি নি। আমি আর এই বাড়িতে থাকবো না, আমি আজকে রাতেই বাইরে চলে যাব। বাড়ির সবাই তো ঘুমিয়ে গেছে, যাই এই ফাঁকেই বাইরে চলে যাই।
এ হাসানা সাকিব, ওই ডামটা লিয়ে গা।
ঠিক আছে, যাচ্ছি।
এই ছুটি টাইম হয়ে গেছে, চল গা ধুই খেয়ে লিগি।
ঠিক আছে, চ চ।
বাবু কাউকে কিছু না বলি কমনে গেল বলদিনি, কোথাও খুঁজে পাচ্ছিনি। এই সব হয়েছে তোর বাপের লেগি। তোর বাপ যদি ছেলেটাকে কিছু না বলতো তাহলে ছেলেটা কোথাও যেতক না। এখন আমরা মেয়ে মানুষ, কোথায় খুঁজবো বলদিনি?
মা, আমার মনে হয় ভাই ওর কোনো বন্ধুর বাড়িতে আছে, চলো গি দেখি গি।
হ্যাঁ তাই চল।
শামিম, এই শামিম,
শামিম, তোমাদের বাড়িতে সাকিব এসছে? আর চার পাঁচ দিন ধরে খুঁজে পাচ্ছিনি। ওর আব্বা বকিছে বলি রাগ করে বাড়ি থেকে চলে এসছে।
না না, আমি ওসব জানিনি। ও কোথায় আছে না আছে আমি কি করে বলবো? ওর সাথে আমাদের আর কথা হয় না।
চলো মা, রাহুলদের বাড়িতে যাই, ওর সঙ্গে ভাইয়ের সম্পর্ক ভালো। এই রাহুল, তোদের বাড়িতে আমার ভাই আছে?
না না, নাইখো।
বাপ, তাহলে ও কোথায় আছে জানো? কদিন থেকে ওকে খুঁজে পাচ্ছিনি।
আমি শাবনামের মুখে শুনলাম ও মনে হয় বাইরে চলে গেছে।
আ, তুমি এ কি বলছো? আমাদেরকে কিছু না বলি বাবু বাইরে চলে গেছে। দেখলি বুড়ি দেখলি, তোর বাপ যদি ছেলেটাকে ওই করে না বকতো তাহলে ছেলেটা আমার আর বাইরে যেতক না। এখন আমার ছেলেটাকে কিভাবে ঘুরিয়ে আসবো?
কাঁদো না মা, চলো বাড়ি চলো।
আমার তো আসা চার মাস হয়ে গেল, তোরা তাহলে থাক, আমি বাড়ি যাচ্ছি। ভালোভাবে কাজকাম করিস আর দেখি শুনে থাকিস।
ঠিক আছে, তুই সাবধানে বাড়ি যাস। এই, ওই চাবিটা ঢিল দিয়ে আয়।
মা, আমি ভাইয়ের বন্ধুর কাছ থেকে ভাইয়ের নাম্বারটা ম্যানেজ করে আনলাম। আমি ফোন লাগিয়ে দিচ্ছি, তুমি কথা বলো।
হ্যালো
বাবু, তুই কোথায় আছিস? তোর কোনো খোঁজ খবরই নাই। আজ পাঁচ ছ মাস হয়ে গেল তুই বাইরে চলে গেছিস, আমাদেরকে তো কই কোনোদিন এক কল ফোনও করিসনি।
আমি চেন্নাই আছি, রাগ করে তোমাদেরকে ফোন করিনি।
বাবু, তোর তো বাইরে যাওয়া পাঁচ ছ মাস হয়ে গেল, আর বাইরে থাকতে হবে না, তুই বাড়ি চলে আয়।
না মা, আমি বাড়ি যাব না। আজ সন্ধ্যাবেলায় তোমাদের অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দেবো। এখন রাখছি, কাজ করব।
ওগো, বাবুকে আজকে ফোন করেছিলাম, বাবু আমাদের অ্যাকাউন্টে এক লাখ টাকা পাঠিয়ে দিয়েছে।
আ এক লাখ টাকা পাঠিয়েছে? তুমি বাবুকে এক্ষুনি ফোন করো, দি বাড়ি আসতে বলো।
হ্যাঁ মা বলো, তোমাদের অ্যাকাউন্টে আমি এক লাখ টাকা পাঠিয়ে দিয়েছি, পেয়েছো?
হ্যাঁ হ্যাঁ পেয়েছি। বাবু, এই দেখো তোমার আব্বা কথা বলবে, লেও কথা বলো।
বাবু, তোমার যাওয়া অনেক দিন হয়ে যাচ্ছে, তুমি বাড়ি আসো শোনা, আবার পরে গেলেই হবে, বাড়িতে এসে দুদিন ঘুরে যাও।
ঠিক আছে আব্বা, কালকে বেড়াবো।
ঠিক আছে সোনা, কাল তাহলে আসো, আমি রাখছি।
ওগো, এবার আমাদের ঘরটা প্লাস্টার করে রং করে নিব।
হ্যাঁ, এই ঘরে একটা বক্স খাট লিব।
হ্যাঁ, বুড়ির পিঠাও দিয়ে দিব।
হ্যাঁ। ও সোনা, তুমি চলে এসছো, আসো আসো ঘরে আসো।
আব্বা এই দেখো লাও টাকা।
বেকার ছেলের কপালে প্রেম, ভালোবাসা, বন্ধুত্ব মেলে না ঠিকই, কিন্তু দুঃখের কথা, নিজের জন্মদাতা মা বাবাও একটা সময় ছেলের ইনকাম না থাকলে ছেলেকে ভালোবাসে না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।
D T Bangla.